সব ফাস্ট ট্র্যাক কোর্ট চালু করেনি রাজ্য, মোদিকে লেখা মমতার চিঠি জবাবে রাজ্যকে দুষল কেন্দ্র। আরজি করে ঘটনার পরিপ্রেক্ষিতে কেন্দ্রকে ধর্ষণ এবং নারী নির্যাতন সংক্রান্ত আইন আরও কড়াকড়ি করা নিয়ে কেন্দ্রকে চিঠি লিখেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে লেখা সেই চিঠির জবাব এলো এবার। চিঠিতে জানানো হয়েছে, পশ্চিমবঙ্গকে একশো তেইশটি ফাস্ট ট্র্যাক আদালতের অনুমতি দেওয়া হয়েছে, তবে এদের মধ্যে বেশিরভাগেরই কাজ শুরু হয়নি। গত বাইশে অগস্ট কেন্দ্রকে চিঠি লিখেছিলেন মমতা, যেখানে ধর্ষণ এবং নারী নির্যাতন সংক্রান্ত আইন আরও কড়াকড়ি করার অনুরোধ জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী। সোমবার নারী ও শিশু উন্নয়ন মন্ত্রকের কেন্দ্রীয় মন্ত্রী অন্নপূর্ণা দেবী চিঠি লিখলেন বাংলার মুখ্যমন্ত্রীকে। চিঠিতে কেন্দ্রীয় মন্ত্রী জানিয়েছেন, পহেলা জুলাই থেকে ভারতীয় ন্যায় সংহিতা লাগু হয়েছে। ন্যায় সংহিতা অনুযায়ী নারী নির্যাতনের ক্ষেত্রে কঠোর শাস্তি প্রদানের বিধি রয়েছে। কেন্দ্রীয় মন্ত্রী চিঠিতে দাবি করেছেন, পশ্চিমবঙ্গের একশো তেইশটি ফাস্ট ট্র্যাক আদালতের অনুমোদন রয়েছে। এর মধ্যে একশো তিনটি আদালত পক্সো আইন এবং ধর্ষণ সংক্রান্ত মামলার তদন্ত করবে এবং কুড়িটি কোর্ট কেবলমাত্র পক্সো আইনের সংক্রান্ত মামলার জন্য অনুমোদিত। যদিও দু হাজার তেইশ সালের জুনের মাঝামাঝি পর্যন্ত কোনো আদালতই কার্যকর হয়নি। কেন্দ্রীয় মন্ত্রী আরও লিখেছেন, পশ্চিমবঙ্গে আট ছয় দু হাজার তেইশ তারিখে চিঠির মাধ্যমে এফটিএসসি চালু করার কথা জানিয়েছেন রাজ্য। পশ্চিমবঙ্গকে সতেরোটি ফাস্ট ট্র্যাক কোর্ট অনুমোদন করা হয়েছে, যার মধ্যে তিরিশ ছয় দু হাজার চব্বিশ পর্যন্ত কেবলমাত্র ছটি পক্সো আদালত চালু হয়েছে। চিঠিতে লেখা, পশ্চিমবঙ্গের আটচল্লিশ হাজার ছশোটি ধর্ষণ এবং পক্সো আইন সংক্রান্ত মামলা ঝুলে থাকা সত্ত্বেও অবশিষ্ট এগারোটি ফাস্ট ট্র্যাক কোর্ট শুরু করার জন্য কোনো পদক্ষেপ নেয়নি রাজ্য সরকার। এই বিষয়ে রাজ্য সরকারই কোনো পদক্ষেপ নেয়নি। প্রসঙ্গত, গত বাইশে অগস্ট দীর্ঘ এক পাতার চিঠিতে মুখ্যমন্ত্রী লিখেছিলেন, ধর্ষণ বেড়ে যাচ্ছে প্রতিদিন, নব্বইটি কেস প্রতিদিন হচ্ছে ধর্ষণের। এটার একটা শেষ হওয়া দরকার। এর জন্য একটা বিশেষ আইন আনা প্রয়োজন। পনেরো দিনের শাস্তি দেওয়া প্রয়োজন। ফাস্ট ট্র্যাক কোর্টে পনেরো দিনের মধ্যে যাতে বিচার হয়ে শাস্তি নিশ্চিত হয়।